নমস্কার। কথায় আছে মাছে ভাতে বাঙালি, অর্থাৎ বাঙালি যেখানেই যাক দুপুরের আহারে মাছ ভাত হলে আর কিছুই চায় না। অবশ্য এতে কোনো সমস্যার কিছুই নেই। বাঙালিরা যেখানেই যাক মাছ ভাতের হোটেল একটা অবশ্যই জোগাড় করে নেয়। শুধুমাত্র যাত্রার সময়কালে বাঙালিকে একটু ম্যানেজ করতে দুপুরের খাওয়াটা মাছ ভাত ছাড়া। তবে এই চিন্তার এখন অবসান হয়েছে। দুপুরের আহারে মাছ ভাতের একটা অপূর্ব পরিচিতি যা বাঙালির সমাজ জীবনধারা ও সংস্কৃতির অন্তর্নিহিত অংশ। এই অংশের মূল্যায়নে হাওড়া নিউ জলপাইগুড়ি বন্দে ভারত এক্সপ্রেসের মাধ্যমে পূর্ণতা পেয়েছে বা সম্পন্ন হয়েছে। এখন হাওড়া নিউ জলপাইগুড়ি বন্দে ভারত এক্সপ্রেসে বাংলার সমৃদ্ধ ওই ঐতিহ্যের বিভিন্ন সুস্বাদু খাবারের পদগুলি অন্তর্ভুক্ত করা হয়েছে। যেমন প্রাতরাশে তিনকোনা পরোটা, ছোলার ডাল, মাল্টিগ্রেন আটার রুটি। লাঞ্চে অথবা ডিনারের জন্য বেছে নেওয়া হয়েছে বাসন্তী পোলাও, চিকেন কষা, ফিশ ফ্রাই, ধোকার ডালনা অথবা সোনামুগের ডাল। বাঙালির অতি প্রিয় মাছের ঝোল, সর্ষের মাছ, মিষ্টি দই, সন্দেশ, ক্ষীরকদম তো আছেই। প্রাতরাশ ও লাঞ্চে এবং ডিনারের জন্য বাঙালির খাবারের একটা উল্লেখযোগ্য সুস্বাদু ও পরিপাটি সমৃদ্ধ অভিজ্ঞতা নিশ্চিত করে। হাওড়া নিউ জলপাইগুড়ি বন্দেভারত এক্সপ্রেস তার উচ্চগতির ক্ষমতা এবং বিলাসবহুল সুযোগ সুবিধার জন্য বিখ্যাত। যাত্রীদের জন্য একটি অতুলনীয় অভিজ্ঞতা যাতে রেলে ভ্রমণের সঙ্গে সংযোজিত হয়েছে। উল্লেখযোগ্যভাবে ঋতুগত বিভিন্নতা সত্ত্বেও বন্দে ভারত এক্সপ্রেসের চাহিদা উল্লেখযোগ্যভাবে বেড়েছে এবং সেটি আপনাদের জানিয়ে রাখি হান্ড্রেড পারসেন্টের বেশি। যেমন ধরুন যেই সময় শীতকাল, সেইখানেও আমরা দেখতে পাচ্ছি যে হাওড়া নিউ জলপাইগুড়ি যে বন্দে ভারত এক্সপ্রেস আছে তাতে জানুয়ারি, ফেব্রুয়ারি এবং মার্চ একশো পার্সেন্টের বেশি আমাদের অকুপেন্সি। তার মানে কেউ বোলপুর বা মালদা যেতে হলেও বন্দে ভারতের ওপরেই ভরসা রাখছেন। আবার উল্টো দিক দিয়ে যখন জলপাইগুড়ি দিক দিয়ে আসছেন তখনও কিন্তু মালদা বা বোলপুরেও নেমে যাচ্ছে। যেটা আমরা লিন সিজন বলে থাকি সাধারণত, যেটা বর্ষাকাল বা যেই সময় লোকে দার্জিলিং কম যায়, সেই সময়ও তো আমরা দেখছি যে নব্বই পার্সেন্টের ওপর গিয়ে বন্দে ভারতের অকুপেন্সি। তার মানে বন্দে ভারত এক্সপ্রেস শুধু মানুষ এখন কমফোর্ট জোনের জন্যও যাচ্ছে তা নয়, স্পিডও আছে। আর এই বন্দে ভারত এক্সপ্রেসে আরেকটা বাঙালি বা ভারতীয়দের অহংকার হলো, সেটা হলো মেড ইন ইন্ডিয়া। এই মেড ইন ইন্ডিয়ার স্বাচ্ছন্দ্য ভোগ করতে করতে আর এই সুস্বাদু খাবার খেতে খেতে বাঙালি কখন যে হাওড়া থেকে এনজেপি পৌঁছে যাচ্ছে সেটা তারা মানে সময় ইয়ে ঠিক করতে পারে না।
আর সেই জন্যেই সারা বছর জুড়ে, মানে গত এক বছরের হিসাব আমরা যদি দেখি, তাতে নব্বই থেকে পঁচানব্বই শতাংশ পার্সেন্ট অকুপেন্সি নিয়ে খুব সাফল্যের সঙ্গে বন্দে ভারত এক্সপ্রেস হাওড়া এনজিপি যেটি আছে সেটি এগিয়ে চলেছে, যেটা পূর্ব রেলের ক্ষেত্রে একটা ভীষণ মানে অহংকারের ব্যাপার, গর্বের ব্যাপার। এবং এটা হয়েছে শুধুমাত্র আপনাদের সহযোগিতায়, আপনাদের সহায়তায়, এবং এটা আগামী দিনে বজায় থাকুক সেটাই আমরা চাইছি। বন্দে ভারতের মতো এক্সপ্রেস যে ট্রেনটি যে এত সফলতা পাবে সেটা আমাদের কারো কল্পনার মধ্যেও ছিল না যতদিন না চালু হয়েছিল। দেখুন, তার আগেও আগেও দার্জিলিং যাওয়ার প্রচুর ট্রেন আছে, যেমন দার্জিলিং মেল আছে, পদাতিক এক্সপ্রেস আছে, উত্তরবঙ্গ যাওয়ার জন্য প্রচুর ট্রেন আছে, বাস তো আছেই, কিন্তু সব ছেড়ে ছুড়ে বাঙালি কিন্তু এই দার্জিলিং মেল, পদাতিক আর বন্দে ভারত ওপরে ভরসা করেছে। ধন্যবাদ।